হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ভিডিওটা কাটবেন না, পিছনে ভালো কিছু অপেক্ষা করতেছে, সো আপনারা সবাই ভিডিওটা দেখবেন।
তো এই ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আজকে শরীরটা খুব খারাপ, তারপরেও আসলাম, মানে কিছু কথা না বললেই নয়। আমাদের জীবনটা মানে গার্মেন্টস যারা করি তাদের জীবনটা হয়ে গেছে অন্যরকম। অন্যরকম বলতে এই যে অফিস ছুটি হইল, আসলাম, ফ্রিজে রান্না করে ফেলছি দুই দিনের খাবার, খাবারে নাই শান্তি, কোনো শান্তি নেই, কোনো দিক দিয়ে শান্তি নেই। আসলে ভাই গার্মেন্টস যারা করি আমরা, মানুষ মনে করে যে আমরা মনে হয় যে আরও যে কি করি, এলাকার মানুষজন মনে মনে করে মানে আমরা মনে হয় কোটি কোটি টাকা কামাই, আসলে তা না। আসল কথা হচ্ছে যে গার্মেন্টস যারা করি তাদের মনে অনেক আঘাত, আমি মনে করি আঘাত প্রত্যেকটা দিন, প্রত্যেকটা পয়সার পিছনে পিছনে আঘাত রয়েছে আর কি। সারাক্ষণ মিনিটস ন্যানো সেকেন্ডেরও হিসাব হয়, ন্যানো সেকেন্ড তারও হিসাব হয় যে আমরা ন্যানো সেকেন্ড সময়টা কি করতেছি গার্মেন্টসের ভিতরে, যতক্ষণ পর্যন্ত থাকবো ততক্ষণ মানে ততক্ষণ ন্যানো সেকেন্ডেরও হিসাব দেওয়া লাগে, ঠিক আছে? তো গার্মেন্টসে যারা আমরা কাজ করি আমরা মনে করি যে এই যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, পারি না ছুটি নিতে, না পারি মানে কোনো কিছু করতে, বাড়ির মানুষজন সবার মায়া ত্যাগ করে আসি আর কি। তারপরেও করতেছি, পেট তো খাই, পেট যদি খায় তাহলে তো কাজ করতেই হবে, কিছু করার নাই। অন্য কিছু যদি করতে পারতাম তাও একটা কথা ছিল, তো অন্য কিছু করতে পারি না। তারপরও ও আমাকে হেল্প করে প্রচুর পরিমাণ। ও শরীর খুব খারাপ, মানে শরীরের কন্ডিশন ভালো না, তারপরেও আমার জন্য সে গার্মেন্টস করতেছে। আসলে আমি ওকে অনেকবার বারণও করছি যে তোমার গার্মেন্টস করার দরকার নাই, কিন্তু এখন এমন এক সিচুয়েশনে পড়ে গেছি যে আমি ওরে বলতেছি যে তুমি দুই তিনটে মাস চাকরি করো অন্তত, কারণ সব কিছু আমি গোছাইছিলাম অন্যভাবে, তারপরেও মানে গোছানোটা মানে এলোমেলো হয়ে গেছে আর কি, মানে আমার কোনো কুল নাই, মানে দু নৌকায় পা দিছি আমি আর কি, পাইতেছি না এই পাশে যাইতে, না পাইতেছি ওই পাশে যাইতে। তো যাই হোক, যারা গার্মেন্টস করে তারাই জানে যে গার্মেন্টসের টাকা উপার্জন করা কত কষ্টকর, ঠিক আছে? তো আমরা সাধারণত ভালোভাবে একটু যে ঘুমাবো সেটা পারি না, না পারি একটু রেস্ট নিতে। এই যে মনে করেন যে সকালবেলা অফিসে গেছি, অফিস থেকে আইসা এই যে একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আপনাদের মাঝে চলে আইলাম আর কি। তো এই যে আপনাদের সঙ্গে মানে আমার আমার যে মনের ভাব এটা প্রকাশ করা হইলেই আমরা এখন ঘুম যাব। ঘুম থেকে উঠে আবার প্রতিনিয়ত একই সিস্টেমে একই সিস্টেমে। এটা কি জীবন রে ভাই? এটা কিন্তু আসলে জীবন না, মানে ফার্মের মুরগি বলা চলে। ফার্মের মুরগি যেমন একটা বন্দি থাকে সেই রকম। তো কিছু কিছু ক্ষেত্রে আছে যে এমন এমন প্রোডাকশনের চাপে থাকা লাগে, প্রসাব করতে যে যাবো এইরকম সময়টাও থাকে না যে আমি যে প্রসাব করতে যাব, সেটা বাস্তব কথা, প্রসাব করতে যাব এই সময়টাও আমাদের ভিতরে থাকে না যে প্রসাব করতে গেলে এই দিক যদি না হয় তাহলে স্যারেরা ধরবো বা বসেরা ধরবে, এরকম ইন্টেনশন নিয়ে থাকা লাগে যে আমি কখন যাইতে পারবো যখন আমার হাতে কোনো কাজ মানে বাড়তি থাকবে, মানে ব্যালেন্স আর কি, গার্মেন্টসের ভাষায় বলে ব্যালেন্স, ব্যালেন্স থাকবে তখন, এর ব্যতীত আর কিন্তু কোনো উপায় নেই। তো আপনারা যারা গার্মেন্টস করেন তারা অবশ্যই বোঝেন, আর তা যারা করেন তারা বোঝেন এবং আমাদের কষ্টটাও বোঝেন। গার্মেন্টস করে ভাই আর কি জীবন থেকে অনেক হারায় লাইছি, মানে কিছু কিছু মানুষের মায়া ত্যাগ করা লাগে, বাপ মা, আমাদের সন্তান আছে, এখন বর্তমানে সন্তানেরও ত্যাগ করা লাগতেছে, পাইতেছি না থাকতে, হয়তোবা আমাদের সন্তানও আমাদের না অনেক মানে মিস করে, কিন্তু কিছু করার নাই তো, কারণ আমরা যা এখন করতেছি আমাদের সন্তানের জন্যই করতেছি। আমার বাবা মারা যা করছে আমার আমাদের জন্য করছে, কিন্তু এখন মনে করেন যে আমাদের তো কিছু একটা করে রাখা লাগবে যেন আমাদের সন্তানরা আমাদের মতো আর কি এখানে গার্মেন্টস এই ফার্মের মুরগির মতো থাকা না লাগে, এই জন্যেই আমরা করতেছি। এখন করার কোনো উপায় নাই তো, আমাদের হাতে আর কোনো উপায় নাই, কি করতে পারবো। দুইজন রিলেশন করে বিয়ে করছি, কইরা এই গার্মেন্টসে আইছি, গার্মেন্টসেতে যে আল্লাহ কি করাইবো আল্লাহ পাক ভালো জানে। কিন্তু আমরা ভালো আছি এমনিতেই, এমনিতে ভালো আছি না শোনাই
হুম, আল্লাহর রহমতে ভালো আছি সব দিক দিয়ে।
আপনারা? হ্যাঁ, তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালো থাকি। আর পারলে যারা ভিডিওটা শেয়ার করবেন, যারা আসলে ভাই আবেগ বোঝে না, মানে আবেগ নিয়ে চলে, তা তাদের কাছে পৌঁছাক, তারা একটু দেহুক যে আসলে কি কষ্টের ভিতরে গার্মেন্টস মানে গার্মেন্টস জীবনটা, তারা দিয়ে তাদের দেখাইতে সহযোগিতা করেন যে আমরা কীরকম চাপে থাকি বা কীরকম থাকি। এই জন্য ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।